তিন ধরনের মানুষের কবরের ভিতরে কোনো আযাব হবে না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব বা যখন কেউ বিদায় নিয়ে চলে যায়, তাকে দাফন করার পরে যখন চল্লিশ কদম মানুষ হেঁটে আসার সময় পার হয়ে যায়, তার কাছে যখন হাজির হয়ে যায় মুনকার নাকির, তাকে কোশ্চেন করে, তাকে ভালো মন্দ প্রশ্ন করে, একটু পরেই তার ভালো সুযোগ সুবিধা বা আযাব এটা শুরু হয়ে যায়। তা যদি কোনো ব্যক্তি তিনটি আমল করে যেতে পারে, দুনিয়ার থেকে আমল করে বিদায় নিতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে তার কবরের ভিতরে কোনো প্রকারের কোনো আযাব হবে না। কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটি বাতাস, জান্নাতের একটি সুযোগ সুবিধা তার কবরের ভিতরে রব্বুল আলামিন করে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আমার কোন উম্মত যদি বৃহস্পতিবার দিন শেষ হওয়ার পরে মাগরিবের পর থেকে নিয়ে অর্থাৎ শুক্রবারের দিন যদি কোনো উম্মত মৃত্যুবরণ করে, তার যদি ঈমান থাকে, আমল যদি ভালো হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন তার কবরের ভিতরে রব্বুল আলামিন কোনো আযাব দিবেন না। আমার প্রিয় ভাই বোনেরা, দুই নম্বরে হলো যে ব্যক্তি কোনো বড় ধরনের রোগে আক্রান্ত হয়ে মারা যায়, কেউ যদি পেলে রোগ হয়ে মারা যায়, কেউ যদি দীর্ঘদিন যাবৎ রোগে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে আছে এবং এই অবস্থায় যদি সে ব্যক্তি মারা যায়, ওই বান্দা আল্লাহ তাআলার কাছে বারবার দোয়া করছে, বারবার আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ তুমি আমাকে মুক্তি দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই অবস্থায় আল্লাহ তাআলার কাছে তওবা করতে করতে একটা সময় দুনিয়ার থেকে বিদায় নিল। রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন তার হাবিবের মাধ্যমে, কবরের মধ্যে চলে যাওয়ার পরে রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে জানিয়ে দেয়, ফেরেশতারা শোন, আমার ওই বান্দা অনেক দিন দুনিয়ার মধ্যে কষ্ট করে এসেছে, আমার কাছে তওবা করেছে, আমি রব আমার ওই বান্দাকে ক্ষমা করে দিয়েছি, তাকে মাফ করে দিয়েছি, তার কবরের ভিতরে তোরা কোনো শাস্তি দিবি না। রব্বুল আলামিন ওই বান্দাকে কবরের মধ্যে স্বাভাবিকভাবে বসবাস করার মতো আল্লাহ রব্বুল আলামিন তাকে তৌফিক দান করে দেয়। সুবহানাল্লাহ। থার্ড, তিন নম্বরে ওই ব্যক্তি যে ব্যক্তি হচ্ছে সীমান্তে পাহারা দেয়। আমাদের দেশে অনেক সময় আমরা যারা পাহারাদার আছে, সৈনিক যারা আছে, পাহারার যে কার্যক্রমে যারা নিয়োজিত থাকে সর্বক্ষণ দেশ পাহারার জন্য, ইসলামী তাবু পাহারার জন্য, এই অবস্থায় সীমান্তে পাহারা দিতে গিয়ে সে অবস্থায় যদি তার অপর পক্ষ থেকে ভিন্ন জাতি যদি তাকে আঘাত করে, তাকে গুলি করে, যে কোনো অবস্থায় মৃত্যুবরণ করে পাহারা দেওয়া অবস্থায়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন সে হচ্ছে মানুষের জানমালের পাহারার জন্য নিয়োজিত রয়েছে, খেদমত করতেছে, অনেক বড় একটি দায়িত্ব। এই দায়িত্ব পালন করতে গিয়ে আমার কোনো বান্দা বান্দি এই অবস্থায় যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছে তার কবরের আযাব মাফ করে দেয় আমার রব। কবরের মধ্যে রব্বুল আলামিন বিভিন্ন আযাবের কথা বলেছে, কিন্তু তিনটি আমল যদি কোনো বান্দা করে বিদায় নিতে পারে, রবের পক্ষ থেকে তার হাবিবের মাধ্যমে ঘোষণা, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়ে স্বাভাবিকভাবে কবরের মধ্যে বসবাস করা, ওইখানে আল্লাহ রব্বুল আলামিন থাকার তৌফিক দান করে দেয়। আমার প্রিয় ভাই বোনেরা, এই তিনটে আমল যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমরা কবরের আযাব থেকে মুক্তি পেয়ে যাব। ফার্স্ট এক নম্বর হচ্ছে জুমার দিন যদি আমাদের কারো মৃত্যু আল্লাহ তাআলা লিখে রাখে। সেকেন্ড দুই নম্বর হচ্ছে আমরা যদি কোনো বড় ধরনের রোগে আক্রান্ত হয়ে মারা যাই। তিন নম্বর হচ্ছে যদি কোনো ব্যক্তি সীমান্ত পাহারা দিতে গিয়ে মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অবস্থায় যারা মৃত্যুবরণ করছে তাদেরকে আপনি কবরের আযাব দূর করে দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দিন, আমিন।